গত পনেরোই ফেব্রুয়ারি বাবার মৃত্যুর খবরে ছয় মাস বয়সী ছেলেকে নিয়ে কক্সবাজারের রামু বাবার বাড়ি গিয়েছিলেন কর্ণফুলী উপজেলার বড় উঠান ফাজিল খারহাট আলী আহমদ চেয়ারম্যান বাড়ির ব্যাংকার মোহাম্মদ নোমানুর রশিদের স্ত্রী আইরিন সুলতানা। তার ঠিক নদিন পর গত রোববার রাত বারোটায় মারা যান আইরিনের শাশুড়ি ফাতেমা বেগম। ভাগ্যের কি নির্মম পরিহাস, শাশুড়ির মৃত্যুর খবর পেয়ে রাতে নিজের শিশু সন্তানকে নিয়ে রামু থেকে কর্ণফুলী শ্বশুরবাড়ি আসার পথে রাত তিনটায় চকরিয়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় শিশু সন্তান আহসান সহ মারা যান আইরিন সুলতানা। সোমবার রাত তিনটার দিকে চকরিয়া উপজেলার উত্তর হারবাং গোয়ালমারা স্টেশন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। একই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আইরিনের কলেজ পড়ুয়া ভাই আবিরও। সকালে আইরিনের শ্বশুরবাড়ি গিয়ে দেখা গেছে আইরিনের স্বামী নোমানুর রশিদ নিজের মা, স্ত্রী এবং একমাত্র সন্তান আহসানকে হারিয়ে পাগল প্রায়। এ ঘটনা সইতে না পেরে বারবার মূর্ছা যাচ্ছেন তিনি। শুধু স্বামী নোমানুর রশিদই নয়, পুরো পরিবার এবং বাড়ি জুড়ে একসঙ্গে এত মৃত্যুর শোক সইতে পারছে না কেউ। পুরো এলাকা যেন শোকের মাতম বইছে। নোমানুর রশিদের ভাই আমিনুর রশিদ বলেন, তার মা গতরাত বারোটার দিকে ইন্তেকাল করেন। সেই খবর ভাইকে দিলে তার ভাই নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসলেও তার স্ত্রী ও ছয় মাসের বাচ্চা অ্যাক্সিডেন্টে মারা যায়।
আমার মা ফোন এগারোটা উনষাট মিনিটে মারা গেছে। তিনটার দিকে ও গাড়িতে উঠছে, ওর শ্বশুর মানে মানে শ্বশুর মারা গেছিল, এর মধ্যে ও আসছিল, মানে ফিরে আসার সময় দিয়ে ও অ্যাক্সিডেন্টে ওই মারা গেছে। ওর ছেলে, ওর আর ও আর ও ছোটো ভাই আহত হয়েছে।
আসলে আমাদের এই এলাকার মধ্যে এরকম একটা মর্মান্তিক ঘটনা, সবাই শোকাহত, এটা নিয়ে সবাই মন খারাপ। এরকম দুর্ঘটনায় আমাদের সুখের একটা সবাই শোকাহত।
খুবই মর্মান্তিক ঘটনা, এখানে এরকম ঘটনা আসলে আর একে বিশেষ করে দৌলতপুর ফুজে এরকম ঘটনা নয়, এক পরিবার একসাথে তিনজন মারা। সরকার এখানে আবেদন করে যে মহাসড়ক করে যান, কক্সবাজার মহাসড়ক বিশেষ করে এগুলো যেন এরকম একটু সরকার একটু মানে কোনো পদক্ষেপ নেন যে এইভাবে বড় ধরনের ঘটনা কোনো সময় নয়।
এ ঘটনায় চিরিঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুল আমিন বলেন, বাস ও ট্রাকের সংঘর্ষে মা ও শিশু নিহত হয়েছে। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটিকে জব্দ করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। Desk report, Chattogram news.